সম্মানিত শিক্ষকবৃন্দ, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন বা শুনতেছেন, সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি এমপিও নীতিমালা 2025-এর আলোকে যে শ্রেণীভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা এবং এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ গ্রহণকারী পরীক্ষার্থীর সংখ্যার ভিতরে যে একটা অসামঞ্জস্যতা বা বৈষম্য আছে, আমি আপনাদের সামনে সেটা তুলে ধরবো এবং খুব দ্রুত এটা সংশোধনের জন্য আমরা আবেদন করব। আপনারা আমার সাথে যুক্ত থাকুন। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, এখানে লেখা আছে ন্যূনতম পরীক্ষার্থী ও পাশের হার, অর্থাৎ বেতন ভাতাদি পেতে হলে সরকারি বেতন ভাতাদির সরকারি অংশ প্রাপ্তির জন্য পাবলিক পরীক্ষা ন্যূনতম নিম্নরূপ পরীক্ষার্থী ও পাশের হার থাকতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার বিদ্যালয়টা মফস্বলে অবস্থিত এবং সেটা একটা বালিকা বিদ্যালয়। তো আমি মফস্বলের হিসাবটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করবেন। এখানে বলা হচ্ছে যে ন্যূনতম পরীক্ষার্থীর সংখ্যা 35 হতে হবে, মানে কমপক্ষে 35 জন। 35-এর কম 34 হলে, 33 হলে, 32 হলে, 31, 30 হলে হবে না, 35 জন হতে হবে। এই 35 জনের মধ্যে পাশের হার কমপক্ষে 55% হতে হবে। 35-এর 55% আপনার 20-এর উপরে হয়, হ্যাঁ, 20 প্লাস হয়। আচ্ছা, মানে 20 জনের বেশি, 20-21 জন পাস করতে হবে, তাহলে ঠিক আছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এসএসসি পরীক্ষার্থী 35 জন হওয়া মানে দশম শ্রেণীতে 35 জন শিক্ষার্থী থাকতে হবে কমপক্ষে। আচ্ছা, কিন্তু আপনার যে তারা শ্রেণীভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা যেটা বলেছে, সরকারি বেতন ভাতাদি পেতে হলে মফস্বলে ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে প্রতি ক্লাসে কমপক্ষে 30 জন করে পাঁচ শ্রেণীতে মোট 150 জন শিক্ষার্থী থাকতে হবে, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম শ্রেণী মিলে। তাহলে দশম শ্রেণীতে আমার শিক্ষার্থী হইতেছে 30 জন, দশম শ্রেণীতে আমার শিক্ষার্থী 30 জন, অথচ আমাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে 35 জন। আমাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে কত? 35 জন পরীক্ষার্থীর সংখ্যা হতে হবে। তাহলে এটা কিভাবে হবে? শ্রেণীতে শিক্ষার্থী থাকবে 30, কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে 35। এই অসামঞ্জস্যতা সম্ভবত কি কর্তৃপক্ষ খেয়াল করেছেন কিনা এটা আমার বোঝা আসতেছে না। তো বিষয়টা আমরা অবশ্যই আবেদন করবো এটা সংশোধনের জন্য। আশা করি আপনারা সবাই আমার তথ্যটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।